প্রথমে গুগলে যাব। গুগলে গিয়ে এখানে আমি এর আগে প্রবেশ করছিলাম, যার কারণে এখানে আমার ওয়েবসাইটে চলে এসেছে। আর যারা এখানে আসতে চাও, প্রথমে XI admission এটি লেখার পরেই চলে আসবে, টাচ করবে। তারপর এখান থেকে xiclassadmission.gov.bd এটিতে টাচ করবে। এটা মূলত XI না বোঝানোর জন্য XI বললাম। তারপর এখান থেকে এই যে এখানে লেখা আছে সাইন আপ, সাইন আপে টাচ করবে। তারপর এখানে রোল নাম্বার দিবে, তারপর এখানে বোর্ড সিলেক্ট করে দিবে, তারপর এখানে বছর সিলেক্ট করে দিবে। যে এই বছর পাশ করছে সে তো 2024, যারা যারা বিগত বছরে পাশ করেছে তারা 2023, 22 এরকমের 2024। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বার, তারপরে এখানে একটা সচল মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারে SMS যাবে। এখানে কিন্তু অসচল বা যেই মোবাইল নাম্বারটি সচরাচর ব্যবহার করা হয় না সেটি দেওয়া যাবে না। তারপর সাইন আপে টাচ করব, বাস অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল প্রায় অনেকটাই। এখানে EDU ID এখানে দেওয়া আছে, তারপর পিন দেওয়া আছে। আমাকে প্রথমে যে EDU ID এখানে বসাতে হবে। আমি কিভাবে বসাবো? আমি এখানে টাচ করে ধরে রাখবো, তখন এটি এরকমের হয়ে যাবে। এই যে কপিতে টাচ করব, টাচ করার পরে EDU আইডিতে আমি পেস্ট করে দিব, টাচ করে ধরে রাখবো। তারপর এখানে পেস্ট লেখা আসবে, পেস্টে টাচ করব। তারপর আবার পিনের এখানে আমি টাচ করে ধরে রাখবো। তারপর এখানে এটা কপি লেখা আসবে, কপিতে টাচ করব। তারপর পাসওয়ার্ডের জায়গায় আবার পেস্ট করে দিব, ঠিক আছে। তাছাড়া এটি আমি নোট করে রেখে দিতে পারি, কারণ এটি পরবর্তীতে কাজে লাগবে। এরপর লগ ইনে টাচ করব। আমার পাসওয়ার্ডটি ভুল দেওয়া হয়েছে। আমি যখন কপি করছিলাম এখানে এটি লেখাটাও কপি হয়ে গিয়েছিল, যার কারণে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুল দেখাচ্ছে, not matched. কাজেই সতর্কতার সাথে পাসওয়ার্ডটি এখানে লিখতে হবে। আমি এটি লেখা কেটে দিলাম, এবার লগ ইনে টাচ করব। বাস অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। তারপর আমি কি করব, তারপর এখান থেকে এই যে আমার সম্পূর্ণ ড্যাশবোর্ডটি কিন্তু এখানে দেখাচ্ছে, ব্যক্তিগত তথ্য, এসএসসি তথ্য, সকল তথ্য এখানে দেখাচ্ছে। আবেদন করতে হলে আমাকে এই যে এখানে প্রথমে এখানে টাচ করতে হবে, 3 ডটে টাচ করব। তারপর এখান থেকে এই যে আবেদন লেখা আছে, আবেদনে টাচ করব। তারপর এখান থেকে প্রথমে আমাকে পেমেন্ট দিতে হবে, পেমেন্ট করে তারপর আবেদন করতে হবে, পেমেন্ট না করে আবেদন করা যাবে না। আবেদন ফি জমা দিনে টাচ করব।
সার্ভার সমস্যার কারণে পেমেন্ট নিতে দেরি হচ্ছে। আচ্ছা, যাই হোক, পেমেন্ট হওয়ার পরে আবেদন কিভাবে করবে, তারপর এখানে আবেদনে আবার টাচ করবে। তারপর নিচে এই যে এখানে লেখা আছে আবেদন করুন, আবেদন করুনে টাচ করবে। আবেদন করুনে টাচ করার পরে এই যে এখানে চলে আসছে সকল তথ্য খুব সুষ্ঠু সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এইখানে বোর্ড ফিল আপ করতে হবে। এই যে এখানে বোর্ড, তারপর জেলা, থানা, কলেজ, কলেজ নির্বাচন করুন, কলেজের বোর্ড, জেলা, থানা লিখতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে শিফট, ভার্সন, বিভাগ, এগুলো বর্তমানে সার্ভার জটিলতার কারণে পেমেন্ট করা যাচ্ছে না, একটু পরে পেমেন্ট করা যাবে, তখন আবেদন করে সম্পূর্ণভাবে আরও ভালোভাবে বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।